পাঠ করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সম্পাদক আমার স্ত্রী বর্তমানে প্রভা সম্বন্ধে আমার কোনো চিন্তা ছিল না তখন প্রভা অপেক্ষা প্রভার মাতাকে লইয়া কিছু অধিক ব্যস্ত ছিলাম তখন কেবল প্রভার খেলাটুকু হাসিটুকু দেখিয়া তাহার আধু আধু কথা শুনিয়া এবং আদরটুকু লইয়াই তৃপ্ত থাকিতাম যতক্ষণ ভালো লাগিত নাড়াচেরা করিতাম কান্না আরম্ভ করে দেয় তাহার মার কোলে সমর্পণ করিয়া সত্য অব্যাহতি লইতাম তাহাকে যে বহু চিন্তা ও চেষ্টায় মানুষ করিয়া তুলিত হইবে এই কথা আমার মনে আসে নাই অবশেষে অকালে আমার স্ত্রীর মৃত্যু হইলে কয়েকদিন মায়ের কোল হইতে খুশিয়া মেয়েটি আমার কোলে কাছে আসিয়া পড়িল তাহাকে বুকে টানিয়া লইলাম কিন্তু মাতৃহীনা দহিতাকে দিগজ দেহে পালন করা আমার কর্তব্য এটা আমি বেশি চিন্তা করিয়াছিলাম না পত্নীহীন পিতাকে পরম যত্নে রক্ষা করা তাহার কর্তব্য এইটা সে বেশি অনুভব করিয়াছিল আমি ঠিক বুঝিতে পারি না কিন্তু ছয় বছর বয়স হইতে সে গিন্নি পরা আরম্ভ করিয়াছিল বেশ দেখা গেল ওইটুকু মেয়ে তাহার বাবার একমাত্র অভিভাবক হইবার চেষ্টা করিতেছে আমি মনে মনে হাসিয়া তাহার হস্তে আত্মসমর্পণ করিলাম দেখিলাম যতই আমি অপরমণ্য অসহায় হই ততই তাহার লাগে ভালো দেখিলাম আমি নিজেই কাপড়টার ছাতাটা পারিতে লইয়া সে এমন ভাব ধারণ করে যেন তাহার অধিকারে হস্তক্ষেপ করা হইতেছে বাবার মতো এত বড় পুতুল সে ইতিপূর্বে কখনো পায় নাই এই জন্য বাবাকে খাওয়াইয়া পরাইয়া বিছানায় শুয়াইয়া সেই সমস্ত দিন বড় আনন্দে আছে কেবল ধারাপাত এবং পদ্মপাত প্রথম ভাগ অধ্যাপনার সময় আমার পিতৃত্বকে কিঞ্চিৎ সচেতন করিয়া তুলিত হইত কিন্তু মাঝে মাঝে ভাবনা হইত মেয়েটিকে সৎপাত্রে বিবাহ দিতে হইনি অনেক অর্থের অবশ্য আমার এত টাকা কোথায় মেয়েকে তো সাধ্য মতো লেখাপড়া শিখাই দিচ্ছি কিন্তু একটা পরিপূর্ণ মূর্খের হাতে পড়ে নেই তাহার কি দশা হইবে ওপার মন দেওয়া গেল গভর্নমেন্ট অফিসে চাকরি করিবার বয়স গেছে অন্য অফিসে প্রবেশ করিবারও ক্ষমতা নাই অনেক ভাবিয়া বই লিখিতে লাগিলাম বাসির ন ফুটা করে রে তাহাতে তেল রাখা যায় না জল রাখা যায় না তাহার তারা শক্তি মূলেই থাকে না তাহাতে সংসারের কোনো কাজই হয় না কিন্তু ফু দিলে বিনা খরচে বাঁশি বাঁচে ভালো আমি স্থির জানিতাম সংসারের কোনো কাজেই যে হতবাকের বুদ্ধি খেলে না সে নিশ্চয় ভালো বই লিখিবে সেই সাহসে একখানা প্রহসন লিখিলাম লোকে ভালো বলিল এবং রঙ্গভূমিতে অভিনয় হইয়া গেল সহসা যশের আস্বাদ পাইয়া এমনই বিপদ হইল প্রহসনার কিছুতেই ছাড়িতে পারি না সমস্ত দিন ব্যাক চিন্তান্বিত মুখী প্রহসন লিখিতে লাগিলাম প্রভা আসিয়া আদর করিয়া জিজ্ঞাসা দিয়া উঠিলাম মুখখানি বোধ করি একটি ফৎকারে নির্বাপিত প্রদীপের মতো অন্ধকার হইয়া গিয়াছিল কখন সে অভিমান বিস্মারিত হৃদয়ে নীরবে ক্ষণ হইতে বাহির হইয়া গেল আমি জানিতেও পারি নাই তাশিকে তাড়াইয়া দি চাকর কে মারিতে যাই ভিক্ষক সুর করিয়া ভিক্ষা করিতে আসিলে তাহাকে করি আমার কন্যা জানালার বাহির হইতে আমাকে পথ জিজ্ঞাসা করে আমি তাহাকে জাহান্নাম নামক একটি অস্থানে যাইতে অনুরোধ করি হাই কেহই বুঝিত না আমি খুব একটা মজার প্রহন লিখিতে কিন্তু যতই মজা এবং যতটা যশ হইতে ছিল সে পরিমাণ টাকা কিছুই হয় নাই তখন টাকার কথা মনেও ছিল না এদিকে প্রভার যোগ্য পাত্রগুলো অন্য ভদ্রলোকদের কন্যাদায় মোচন করিবার জন্য গোকনে বাড়িতে লাগিল আমার তাহাতে খেয়াল ছিল না পেটের জ্বালা না ধরিলে চৈতন্য হইতো না কিন্তু এমন সময় একটা সুযোগ জুটিয়া গেল জাহির গ্রামের এক জমিদার একখানি কাগজ বাহির করিয়া আমাকে তাহার প্যাতন ভোগীর সম্পাদক হইবার জন্য রোলরোধ করিয়া পাঠাইয়াছে কাজটা স্বীকার করিলাম দিন কত কেমন প্রতাপের সহিত লিখিতে লাগিলাম যে পথে বাহির হইলে লোকে আমাকে অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইত এবং আপনাকে মতান্ন পতনের মতো দুর্নিরীক্ষ বলিয়া বোধ হইতে জাহির গ্রামের আহিরগ্রাম আহির গ্রাম দুই গ্রামের জমিদার ভারী দলাদলি পূর্বে কথায় কথায় লাঠালাঠি হইত এখন উভয় পক্ষে ম্যাজিস্ট্রেটের নিকট দেখা দিয়া লাঠি বন্ধ করিয়াছে এবং কৃষ্ণের জীব আমাকে পূর্ববর্তী খুনে লাঠিও দেওয়ার স্থানে নিযুক্ত করিয়াছে সকলেই বলিতেছি আমি পদমর্যাদা রক্ষা করিয়াছি আমার লেখায় চালায় আহির গ্রামার মাথা তুলিতে পারে না তাহাদের জাতিক পূর্বপুরুষদের ইতিহাস সমস্ত আদ্যপান্ত মুসলিপ্ত করিয়া দিয়াছি এই সময়টা ছিলাম ভালো বেশ মোটাসুটা হইয়াও ছিলাম মুখ সর্বদা প্রসন্ন হাস্যময় ছিল আহির গ্রামের পিতৃপুরুষদের প্রতি লক্ষ্য করিয়া এক একটা মর্মান্তিক বাক্য শিল ছাড়িতাম আর সমস্ত জাহির গ্রাম হাসিতে হাসিতে পাকা ফুটির মতো বিদিন্ন হইয়া যেত বড় আনন্দে ছিলাম অবশেষে আহির গ্রাম একখানা কাগজ বাহির করিল সে কোনো কথা ঢাকিয়া বলিত না এমনই উৎসাহের সহিত অভিমিষ্ট প্রচলিত ভাষায় গাল যে ছাপার অক্ষরগুলো পর্যন্ত যেন চক্ষির সম্মুখে চিৎকার করিতে থাকিত এই দুই গ্রামের লোকে তাহার কথা খুব স্পষ্ট বুঝিতে পারিত কিন্তু আমি চিরাপোষ এমনি এমনই মজা করিয়া এত কুৎপ্রশং সহকারে বিপক্ষ দিককে আক্রমণ করিতাম যে শত্রু মিত্র বুঝিতে পারিত না আমার কথার মর্মটা কে তাহার ফল হইলই যে থইল সকলে মনে করিত আমার হার হইল বায়ে পড়িয়া সুরুচি সম্বন্ধে একটি উপদেশ লিখিলাম দেখিলাম ভারী ভুল করিয়াছি কারণ যথার্থ ভালো জিনিসকে যেমন বিদ্রূপ করিবার সুবিধা এমন উপহাস্য বিষয়কে নহে কোনো বংশীয়ারা মনোবংশীয়দের যেমন সহজে বিদ্রোপ করিতে পারে মনবংশীয়ারা মনবংশীদেবকে বিদ্রোপ করিয়া কক্ষনো তেমন কৃতকার্য হইতে পারে না সুতরাং শুরুযোগী তাহার ধর্মস্মিলন করিয়া দেশ ছাড়া করিল আমার প্রভু আমার প্রতি আর তেমন সমাদর করেন না সব আমার কোনো সম্মান নাই পথে বাহির হইলে লোকে গায়ে পড়িয়া আলাপ করিতে আসে না এমনকি আমাকে দেখিয়া কেহ কেহ হাসিতে আরম্ভ করিয়াছে ইতিমধ্যে আমার প্রহসনগুলোর কথাও লোকে সম্পূর্ণ ভুলিয়া হঠাৎ হইল আমি যেন একটা মিনিট খানেক জ্বলিয়া একেবারে শেষ পর্যন্ত পুরিয়া গিয়াছি মন এমনই নিরুৎসাহিত হইয়া গেল মাথা খুলিয়া মরিলে এক লাইন লেখা বাহির হয় না মনে হইতে লাগিল বাঁচিয়া কোনো সুখ নেই রফা আমাকে এখন ভয় করে বিনা আহ্বানে সহসা কাছে আসিয়া সাহস করে না সে বুঝতে পারিয়াছে মজার কথা লিখিতে পারে এমন বাবার মাটির পুতুল ছেলের ভালো সঙ্গী একদিন দেখা গেল আমাদের আখের গ্রাম প্রকাশ জমিদারকে ছাড়িয়া আমাকে লইয়া পড়িয়াছে গোটা কত অত্যন্ত কুচ্ছিত কথা লিখিয়াছে আমার পরিচিত বন্ধু বান্ধবেরা একে একে সফরে সে কাগজখানা লইয়া হাসিতে হাসিতে আমাকে শুনাইয়া গেল গেহ কেহ বলিল যেমন হোক ভাষা আর বাহাদুরি কালি যে দিয়াছে তাহা ভাষা দেখিলে পরিষ্কার বোঝা যায় সমস্ত দিন ধরিয়া বিশ জনের কাছে ওই এগিয়ে কথা শুনিলাম আমার বাসার সম্মুখে একটি বাগানের মতো ছিল সন্ধ্যাবেলায় নিতান্ত পেরিচিত্রে সেখানে একাকি বেড়াইতেছিলাম পাখিরা নিরে ফিরিয়া আসিয়া যখন কলরব বন্ধ করিয়া স্বচ্ছন্দে সন্ধ্যার শান্তির মধ্যে আত্মসমর্পণ করিল তখন বেশ বুঝিতে পারিলাম পাখিদের মধ্যে রসিকের লেখকের দল নেই এবং শুরু ছিল এত অপহয় না মনের মধ্যে কেবলই ভাবিতেছি কি উত্তর দেওয়া যায় ভক্ত একটা বিশেষ অসুবিধা পেয়েছে সব স্থানের লোকে তাহাকে বুঝিতে পারে না অভদ্রতর ভাষা অপেক্ষাকৃত পরিচিত তাই ভাবিয়াছিলাম সেরকমভাবে একটা মুখের মতো জবাব লিখিত হইবে কিছুতেই হার মানিতে পারিব না এমন সময়ে সেই সন্ধ্যা আর একটি পরিচিত ক্ষুদ্র কণ্ঠের স্বর পাইলাম এবং তাহার পরেই আবার করতলি একটি প্রমষ্ট স্পর্শ অনুভব করিলাম এত উত্তোজিত অন্নমনস্ক ছিলাম যে সেই মুহূর্তে সেই স্বর ও স্পর্শ জানিয়াও জানিতে পারিলাম না কিন্তু এক মুহূর্ত পরে সেই স্বর ধীরে ধীরে আমার কর্ণে জাগ্রত সেই সোধা স্পর্শ আমার করতলে সঞ্জীবিত হইয়া উঠিল বালিকা একবার আস্তে আস্তে কাছে আসিয়া মৃদুস্বরে ডাকিয়াছিল বাবা কোনো উত্তর না পাইয়া আমার দক্ষিণ হস্ত তুলিয়া ধরিয়া একবার আপনার কমল কপালে বুলাইয়া আবার ধীরে ধীরে গৃহে ফিরিয়া যাইতেছে বহুদিন প্রভা আমাকে এমন করিয়া ডাকে নাই এবং স্বেচ্ছাক্রমে আসিয়া আমাকে এতটুকু আদর করে নেই তাই আজ সেই স্নেহ স্পর্শে আমার হৃদয় সহজ অত্যন্ত ব্যাকুল হইয়া উঠিল কিছুক্ষণ পরে ঘরে ফিরিয়া গিয়া দেখিলাম প্রভা বিছানায় শুইয়া আছে শরীর খ্রিস্ট ছবি নয়ের ঈশ্বর নিমিলিত বেঁচে সে পাত ছড়িয়া পড়া ফুলের মতো পড়িয়া আছে মাথায় হাত দিয়া দেখি অত্যন্ত উষ্ণ উত্তপ্ত নিঃশ্বাস করে গেছে কপালে শীত অব্দ করে বুঝিতে পারিলাম বালিকা আসন্ন রোগের তাপে কাতন হইয়া পিপাসিত হৃদয়ে একবার পিতার স্নেহ পিতার আদর লইয়াতে গিয়েছিল পিতা তখন জাহির প্রকাশের জন্য খুব একটা করা জবাব কল্পনা করিতেছিল পাশিয়া আসিয়া বসিলাম বালিকা কোনো কথা না বলিয়া তা দুই জর্দপ্ত করতলের মধ্যে আমার বস্ত টানিয়া লইয়া তাহার উপরে কপড় রাখিয়া চুপ করিয়া শুয়া রইল গ্রাম এবং আহির যত কাগজ ছিল সমস্ত পুরাইয়া ফেলে কোনো জবাব লেখা হইল না হার মানিয়া এত সুখ কখনো হয় নাই বালিকার যখন মাতা মরিয়াছিল তখন তাহাকে কুলে টানিয়া লইয়াছিলাম আজ তাহার বিমাতার অন্তস্টিয়া সমাপন করিয়া আবার তাহাকে বুকে তুলিয়া লইয়া ঘরেই চলিয়া গেলাম